তো বন্ধুরা, আজকে খুব আনন্দ করতে যাচ্ছি আমরা। ছোট ছোট বাচ্চা, মানে ছোট বাচ্চা নয়, সব কিন্তু আমারই, কি বলবো, আমার বন্ধুরা। হ্যাঁ, অনেকবার ক্লাসে ফেল করেছে, যার জন্য এখনও সব ছোট। আমি কিন্তু বড় হয়ে গেছি, আমি পাস করে গেছি, আমি বড় হয়ে গেছি। তো আজকে এদেরকে সবাইকে নিয়ে যাচ্ছি মাঠে পিকনিক করতে। তো চলুন সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমরা ফুল টিম চলে এসেছি, আমরা যেখানে মানে রান্না বান্না করব সেই জায়গাতে।
আজকে সবাই গেলাম মাঠে। আজকে মাঠে
এই বাচ্চারা, বাচ্চারা, এই যে, এই যে বাবু, মা, বসো বসো, এটা পেটে পাতো, চলো টিফিনটা আগে করে নাও, তারপরে সবাই মিলে রান্না করব।
मामा ज्वाइन करा दीजिए ना, बढ़िया होगा।
বসো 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 বসো।
आप देख सकते हैं मेरा टकला है।
বসো তো বাবা, তুমি এখানে দাদুর কাছে বসো, এখানে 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 বসো।
हेलो गाइस, मेरा हालत खराब हो चुकी। हेलो गाइस, ये मेरा बॉक्स है जो बज नहीं रहा है। ये जो मोबाइल है जो।
এই ডিম কে কে খাও না? হাত তুলেছে কে কে?
আমি খাই।
তুই খাও?
আমি খাই না,
দাঁত আছে তো? আচ্ছা আচ্ছা, কলা
আমি খাই।
আমি খাই না।
ছাড়িয়ে দেবো?
সবাই খায়।
কলা ছাড়িয়ে দেবো?
হ্যাঁ, আমাকে ওরা এসে খাবে না।
আমাকে छोड़ा के सबको दीजिए।
আমাকে ছাড়িয়ে দাও,
বন্ধুরা, এই কিন্তু আমার সব ছোটবেলার বন্ধু, ক্লাসে অনেকবার করে ফেল করেছে, তাই সব এখনো ছোটই রয়েছে।
আমিও তো ছাড়িয়ে
আমি পাস করে গেছিলাম, আমি বড় হয়ে গেছি। তো এদেরকে এখন ডিম, পাউরুটি আর কলা টিফিনে দিয়ে দিচ্ছি, তারপরে আমাদের দুপুরের রান্না আবার আরম্ভ হবে। তাহলে অনেকক্ষণ খেলা করতে পারবে।
क्या है मामा, कैसा सीखते थे अच्छा रहता।
सुनिए, आपको कुछ भी लगेगा ना तो हमको बोलिएगा, हाँ?
एक को लगाइएगा अंकल को, अंकल पहले से।
ठीक है, आज सब फ्रेंड है। আমাদের রান্না বান্না আরম্ভ হয়ে গেছে, কিন্তু কাটাকাটি শুরু হয়ে গেছে। দেখি কজন আছে।
1 2 3।
অমনি না, অমনি না, ওয়ান, একজন, ওয়ান টু, এরকম করে করতে হয়।
1 2।
अबे भगा दे इसको।
আমার কোলে
চাল ধুয়ে ফেলেছি, ভাত চাপিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকে আমার হেড রাঁধুনি, হ্যাঁ, আমারই এক ভাইজি আমার সঙ্গে বসে আছে। আজকে জোগাড় যন্ত্র সমস্ত কিন্তু ওই দেবে আমাকে।
সাউন্ড কম কর।
দেবে তো? হ্যাঁ দেবে, বলে দিয়েছে দেবে।
এটা কি হচ্ছে?
আমি আলু ছুলছি।
তো আজকে একটা নতুন আইটেম নিয়ে এসেছি। নতুন আইটেমটা হচ্ছে, আপনারা তো কুল খেয়েছেন, এটা কিন্তু আজকে বনকুল নিয়ে এসেছি আমি। বনকুলের চাটনি তৈরি করব, বুঝলেন? বনকুল দিয়ে চাটনি তৈরি করব। তো বোটাগুলো আগে ছাড়াও দেখি বসে বসে। হুম হুম হুম
সামনে
ভালো
খুব আনন্দ লাগছে আজকে সবাই বাচ্চাদেরকে নিয়ে এসে। হ্যাঁ, অনেকদিন ধরেই প্ল্যানিংটা চলছিল, তা বললাম নতুন ঠান্ডা ঢুকেছে, এই ঠান্ডার মধ্যে সবাই মিলে পিকনিক করব। এই যে কুলগুলো আগে আমি ছাড়িয়ে নিই, এখন জ্বালালাম,
इनविजिबल गैस कहाँ लोग झोप झाड़ी में ढुका ले रे।
আগে চাটনিটা চাপিয়ে দিই। একটা একটা করে কাজ না গুছালে পরে বাচ্চাদের খিদে পেয়ে যাবে, কেন টিফিনটা খুব হালকা হয়েছে তো।
ভালো করে চলে গেল আজা।
না, আমি দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
स्टार्ट।
তো কুলটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি গুড়টা কেটে নিচ্ছি।
आवा नड़ाओ, आवा नड़ाओ।
আমাদের ভাত ফুটে উঠেছে, এরপরে মাংস বানাবো।
চাটনি কমপ্লিট।
চাটনিটাও হয়ে এসছে, ও ফেলে দাও তুমি।
ওটা জল দাও না, কড়াইটা একটু জল দিয়ে হোক।
এই জলটা দিয়ে দেবো, এই গিলাসের জলটা দেবো।
হুম হুম।
এই ফেলে দিছি।
এই যে আমাদের কুলের চাটনিও কিন্তু ওইদিকে কিন্তু আমার রান্না আরম্ভ হয়ে গেছে, আর এইদিকে সব আমার এই যে ক্লাস ফ্রেন্ডরা তারাও কিন্তু রান্না শুরু করেছে। দেখুন কত রকম জোগাড় যন্ত্র নিয়ে বসে পড়েছে। এদিকে বোধহয় ভাত চাপিয়েছে নাকি এটা? ওরে তেরি, ভাত চাপিয়েছে, আবার মনে হচ্ছে পরোটাও বানাবে।
ভাতটা চাপাও জলদি।
দেখুন বেলনা আর চাকি কই?
আমি একটা আঙুলি দাও,
চাকি?
আমার কাছে আছে চাকি, চারটে।
ও আচ্ছা আচ্ছা, এই যে চাকি, বেলনা, চাকি, আটা, মানে সত্যি শিশু বয়সের যে আনন্দ, সেই
এই যে চাকি, এই ও দাতা,
আমার পেঁয়াজ কাটতে গিয়ে হাতে কেটে গেছে।
আনন্দটা মনে হয় এখন যে আনন্দটা করছে সেই আনন্দটা আমাদের মতো বড় হলে পরে তখন আর ফিলিং করতে পারবে না।
এই ও দাতা লা।
তো যাই হোক,
আইফোন আছে না, আইফোন একটা আলাদা, আইফোনের একটা আলাদা।
আলু পড়ে গেল।
हाँ, हमारा बांग्ला हिंदी ना ना, हमारा हिंदी तुमके কেমন लगता है?
মেরা বাংলা
है
अच्छा लगा और पानी लगता पूरा।
हाँ, मोहल्ला में अपना पारा में हिंदी बोलता है ना, हाँ, तो पारा वाला आदमी का माथा
তলায় কাগজ রয়েছে। এটা আমার ভাত হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নিচ্ছি।
তাহলে কত নাই ধরবে। আমি গুছিয়ে গেছি, সব খেলবো, চল ঢেলে দিয়ে আসি।
তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ছেড়ে দিচ্ছি।
খুব সুন্দর গন্ধ দিয়েছে।
ए टेंगे टेंगे चोर है, हाथ उठा, हाथ उठा, हाथ उठा, रेडी आओ आओ, भागो लंबू जी।
এই लड़का लो, बढ़िया से। এই উঠ।
কে চোর? কে চোর? দাঁড়া দাঁড়া, আসবে একেবারে। ও থকে গেছে, নিজে আলামা হয়ে গেছে। আরে পাল্টে।
আমার পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মাংসটা। দিয়ে দিচ্ছি কটা তেজপাতা, আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দেবো লঙ্কা বাটা, কম দেবো কেন বাচ্চারা খাবে তো।
কম বলে অতটা দিয়ে দিলা।
আমি আলুটাও দিয়ে দিচ্ছি, মাংস কষাতে কষাতে আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে, কষা হয়ে যাবে। দিলাম, পেঁপেটাও দিয়ে দিচ্ছি।
রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি দিয়ে দেবো জল, জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। এমনি তোমরা এদিকে ঘুরে বসো, দিতে কষ্ট হয়ে যাবে বাবা।
এই দুটো পাতা দিন দিচ্ছে কে, দুটো পাতা দিন দিচ্ছে কে।
হ্যাঁ আচ্ছা ঠিক। এমনি তুমি এদিকে এসো, তুমি এইদিকে। হ্যাঁ
এই দেখো।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমার এই সমস্ত ক্লাস ফ্রেন্ডদেরকে নিয়ে খেতে বসে গেছি। দেখি আজকে কে কতটা খেতে পারে,
চলো।
পেট ভরে খাবে কিন্তু। হ্যাঁ
ও ভাই, আর দাও। পেছন দিকে ঘুরে বস। আমাকে একটু দাও। মা বলছি তো।
আর পাতা লাগবে না, এদিকে আছে।
কি বাবা,
এই তো নিয়ে যা, নিয়ে যা, ওটা রাখ, ওটা রাখ।
হাতটা মুছে না জামাতে। আমার নতুন জামা, নতুন জামা সবই খাই।
পেঁপে খাও, পেঁপে।
ঝোলটা দেবে বেশি করে। আমাকে ঝোলটা দাও।
হুম দেবো দেবো বাবা, তুমি ঝগড়াঝাটি করো না, ঝগড়াঝাটি করলে করা যাবে
সেটা পরের বার থেকে আনবোই না।
না। আনবো, সবাই আসবে।
কিন্তু শুধু ঝগড়াঝাটি না।
হ্যাঁ ঝগড়া করবে না।
লেগ পিস দেখো আমার বড় ভাত। লেগ পিস নয় রে তো, লেগ পিস বুঝলি।
বেদো বলছিস দেখবি,
বড় বেদো, ছোট বেদো, মেজো বেদো।
এই মা তুতুল তোকে বেদো বলছে।
দেখো নাহলে পেছু
এই
বলবো না বাবু মামা।
কতবার বলবি? মারতে বলবো।
বোকা নাকি একদম।
আমি বলি না, হলুদ জামা পরবে না, ও দাদাকে বলবো, দাদাকে বলবো। और बात चाहिए क्या?
তো বন্ধুরা আজকের বিখ্যাত চাটনি, বনকুলের চাটনি।
ফুলের চাটনি, ফুলের চাটনি।
হ্যাঁ
আমাকে এখানে দাও।
যারা চেনে তারা চেয়ে চেয়ে নিচ্ছে। দেবো চাটনি, মানে যারা চাটনি ভালোবাসে।
কেমন লাগছে বল?
আপনি চাটনি ঝোল দেবো নাকি? চাটনি খাবে না? এত সুন্দর চাটনি বানানো। তো বন্ধুরা আজকের ভিডিও কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন। টাটা।
একটু টাটা করে দাও সবাই মিলে, একটু টাটা করে দাও বন্ধুদের।
Tata Tata.
tata. Tata.